আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে একেবারে দুর্দান্ত লোভনীয় একটি তেলের পিঠা তৈরি করে দেখাবো। আর এরকম মজার তুলতুলে নরম তেলের পিঠা খেতে কিন্তু ছোট বড় সবাই আমরা পছন্দ করি। আর ঘরে যদি এরকম মজা করে তুলতুলে নরম তেলের পিঠা বানানো যায় তাহলে কিন্তু খেতে সেই স্বাদ। আমরা কিন্তু অনেকেই তেলের পিঠা বানাতে গেলে তেলের পিঠা হয় না এবং ফুলে না, ভিতরে কাঁচা থাকে, তুলতুলে নরম হয় না। তাই তাদের জন্য কিন্তু একটি সহজ রেসিপি। আর এই রকম করে যদি একবার এই মজা নরম তুলতুলে তেলের পিঠা বানাও তাহলে কিন্তু বারবার বানিয়ে খেতে মন চাইবে। তাহলে চলো খুব সহজে এবং খুবই মজা করে নরম তুলতুলে তেলের পিঠা বানানো যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই তোমাদের ভালো লাগবে। তেলের পিঠা বানানোর জন্য প্রথমে আমি একটি বাটিতে তিন কাপ ভিজা চালের গুঁড়ো নিয়েছি। তোমরা চাইলে শুকনো চালের গুঁড়ো দিয়েও বানাতে পারো। আমি এখানে তিন কাপ ভিজা চালের গুঁড়োর সাথে এক কাপ ময়দা দিব। ময়দাটা দেওয়ার সময় তোমাদের দেখাতে পারিনি, এর জন্য আমি দুঃখিত। কারেন্ট চলে গিয়েছিল, এর জন্য আর দেখাতে পারিনি। আমি এখানে এক টেবিল চামচ লবণ দিয়ে দিব পরিমাণ মতো, তারপরে লবণটা দেখে নিবে। হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিব পরিমাণ মতো বা স্বাদ মতো। এগুলো এখন ভালো করে মিশাতে হবে। দেড় কাপ চিনি দিব পরিমাণ মতো, স্বাদ মতো। তোমরা চাইলে আখের গুড় দিয়েও বানাতে পারো। এগুলো এখন ভালো করে মিশাতে হবে। সবগুলো উপকরণ ভালো করে মিশানো হয়ে গেছে। হালকা কুসুম গরম পানি অল্প করে দিব আর একটি পিঠার ডো বানিয়ে নিব। একেবারে দেওয়া যাবে না, তাহলে কিন্তু একেবারে পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে দিব আর একটি তেলের পিঠার ডো বানিয়ে নিতে হবে। আর একেবারে ভালো করে মিক্স করতে হবে। তেলের পিঠার ডোটা বানানো হয়ে গেছে। একেবারে পাতলাও না, একেবারে ঘন না, একেবারে মিডিয়ামভাবে তেলের পিঠার ডো বানিয়ে নিতে হবে। তেলের পিঠার ডোটা আমার হয়ে গেছে। আধা ঘন্টা বা বিশ মিনিট রেস্টে রেখে দিব। আধা ঘন্টা বা বিশ মিনিট পরে পিঠাগুলো বানিয়ে নিব। তোমরা চাইলে সাথে সাথেও বানিয়ে নিতে পারো, তবে বিশ মিনিট রেস্টে রাখলে পিঠাগুলো খুব নরম এবং তুলতুলে হবে। তেলের পিঠা বানানোর জন্য গোল আকারের একটি ছোট কাপ নিয়েছি। আমি চুলায় পরিমাণ মতো খাবার রেগুলার সয়াবিন তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন তেলের পিঠাগুলো দিয়ে দিব। আর সাবধানে দিতে হবে, না হলে কিন্তু তেল ছিটে আসতে পারে।
চামচ দিয়ে এভাবে এপিট ওপিট উল্টিয়ে দিতে হবে। আমি এখানে একটি বড় কড়াই নিয়েছি, এর জন্য আমি এখানে দুইটা করে তেলের পিঠা ভেজে নিব। আর পিঠাগুলো দেখো মাশাল্লাহ ফুলেছে। আর চামচ দিয়ে এপিট ওপিট উল্টিয়ে দিব। আর উল্টিয়ে দেওয়ার সময় সাবধানে উল্টাতে হবে। আর চুলার হিট মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে। আর একবারে হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। আমি এখানে বড় কড়াই নিয়েছি, এর জন্য আমি এখানে চারটা বা তিনটা করে পিঠা ভেজে নিব। তেলের পিঠাগুলো আমার হালকা বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলো এখন একটি বাটিতে তুলে নিব। আর যে বাটিতে তুলে নিব সেই বাটিতে আমি টিস্যু দিয়ে নিয়েছি, তাহলে তেলের পিঠার থেকে তেলগুলো টিস্যুতে চুষে নিবে। আর এরকম মজার তুলতুলে তেলের পিঠা কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। কারো জিভে জল আসলে কিন্তু আমি দায়ী না। আর যারা এখনও বাসায় এভাবে তৈরি করনি অবশ্যই কিন্তু বাসায় তৈরি করে খেয়ে দেখো, আসলে কিন্তু সেই স্বাদ। আর আজকের আমার এই নরম তুলতুলে তেলের পিঠাগুলো বানানো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর কারো খেতে মন চাইলে এক প্লেট পাঠিয়ে দিব নাকি সেটা কিন্তু কমেন্ট করে বলো। আর তৈরি হয়ে গেল আমাদের মজাদার নরম তুলতুলে তেলের পিঠা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।